বলছি আখ চুলা মেশিন বানাইছেন নাকি?
হ্যাঁ, এই যে একটা বানাইছি আমি আকশোলা মেশিন।
এ আমার এটা একটু ছুলি দেখা দিতে পারবেন?
হ্যাঁ, এই দেখে এক্ষুনি দেখা দিচ্ছি, দেখুন।
কত সময় লাগবে আপনার?
এ পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড লাগতে পারে একটা।
আচ্ছা একটু দেন দেখি।
আচ্ছা দেখেন, এই দেখেন।
ও দর্শক দেখুন, আসলে মাত্র পাঁচ সেকেন্ডের ভেতরে হয়ে গেল। যেটা আসলে ছুরি লাগে দা লাগে, তার বিনিময়ে কিন্তু এই মেশিনের বদলে হয়ে যাচ্ছে। কাকা এটা তো বিনা খরচে একদম মানে বিনা কষ্টে হয়ে যাচ্ছে, আপনার কোনো কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, বিনা কষ্ট হয়ে যাচ্ছে। ইয়ে তো কষ্ট, সীমিত কষ্ট, কষ্ট তো আছে।
আচ্ছা এই মেশিন কি কেউ যদি চায় আপনার থেকে, আপনি কি বানা দিতে পারবেন?
আমি আজ লেদের তো বানিয়ে দিতে পারবো।
হাত ধোয়া লাগে নাকি?
হ্যাঁ, ধার দিতে হয়।
কোন জায়গায় ধার দেন?
এই এবার খুলতে হয়, এই স্প্রিংটা ঠাল দিলে খুলে যায়, খুলে গেলে এই একখান একখান করে এবারে এতে এই ফালি ধার দিলে শিলি হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
সব একখান একখান করা যায়।
এই ইতি ধার দিতে আয়?
হ্যাঁ হ্যাঁ, এইতে ধার দিতে হয়। এই মজুরি এসে কিনতি বারোশো টাকা মতো খরচ হয়েছিল,
ও আচ্ছা, মেশিনটার দাম বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা।